এটা ফুলতলি সাহ কেমন লেখেন না এটা সারসিন্দার মার থেকে লিখা হয় নাই এই কিতাবটি লিখেছেন আবু ইসা মোহাম্মদ তিরমিজি আজ থেকে প্রায় বারোশো বছর আগের লেখা কিতাব ইমাম তিরমিজির ব্যাপারে যিনি ইমাম বুখারির ছাত্র আবু আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল বুখারির ছাত্র এমন চাহিদ এবং ফাতিম ছাত্র মহাদিস বলেছেন এই তিরমিজি যেই ক্লাসে পড়ানো হয় ওই জায়গায় কেমন যেন নূর নবী হায়াতুল নিজে সেই মন্দির শেষে কেমন যেন উপস্থিত হয়ে যায় লাগবে না আমরা যে কিতাবগুলো এনেছি যে কিতাবগুলো আমরা এনেছি আমরা আমাদের নিজস্ব খেতাবারি নাই তাদের খেতাবে এনেছি আমরা মুনাজাতে মকবুল এটি আশাফ আলী থানবি সাহেব তার লেখা কিতাব আমরা ইয়া নবী বললে সেরে খয় আমরা ইয়া রসুল বললে সেরে খয় যখন মুনাজাতে মকবুলের মধ্যে আগিস নি ইয়া রসুল আল্লাহ যখন থানা ভবন থেকে আগিস নি ইয়া রসুল আল্লাহ ইয়া যদি থানা ভবন থেকে বলা যায় মৌলবী বাজার সিলেট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইয়া বলতে কোনো বাধা নাই কথা খুব ক্ষ্যাং করে শুনবেন আমরা ইয়ানবী বললে বলে এটা ইয়ানবী বলা পিয়াদবী ওরা আমাদেরকে দলিল দেয় ওই ইয়ানবী এটা নির্দিষ্ট হলো না কি দুঃখ লাগে আমরা যাদেরকে মনে করতাম যে কবি মাত্র সায়ে পড়াশোনা করলে এরা কয়ত সম্পর্কে মনে হয় একটু ভালো জানেন অভিযান সম্পর্কে ভালো জ্ঞান আছে আমরা এমনটি মনে করতাম এরা দুইটি জায়গায় ফেল করলো একটি হলো মিলাদ সত্যটিকে কেন্দ্র করে অবাক লাগলো এরা যদি তিরমিলি শরীপটি পড়তো আমার কাছে এই আছে দ্বিতীয় খণ্ড দুশো তিন পৃষ্ঠা এটা ফুলতুলি সাহেব কেমন লেখেন নাই এটা সারসিন্দার মার থেকে লিখা হয় নাই এই কিতাবটি লিখেছেন আবু ইসা মোহাম্মদ আর তিরমিজি আজ থেকে প্রায় বারোশো বছর আগের লেখা কিতাব ইমাম তিরমিজির ব্যাপারে যিনি ইমাম বুখারির ছাত্র আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারির ছাত্র এমন জাহিল এবং ফাতিন ছাত্র মুহাদ্দিস নে کرام বলেছেন এই তিরমিজি যেই ক্লাসে পড়ানো হয় ওই জায়গায় কেমন যেন নূর নবী হায়াতুন নবী নিজে সেই মজলিসে এসে কেমন যেন উপস্থিত হয়ে তো আকবার এমন একখানি কিতাব তার দ্বিতীয় খন্ডের 203 পৃষ্ঠার মধ্যে বাবু মা চা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহিSalam একটি বাপ কাজ করেছেন ইমাম তিরমিজি মুহাদ্দিসের কাছে নবীর জন্মদিনটা কত বরকতময় হলে কত গুরুত্বপূর্ণ হলে একজন মুহাদ্দিস টাইটেল বানাতে পারেন তিরমিজি কিতাবের বাবু মাজা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহিSalam নিচে লেখা আছে বাইনার সাবটাইটেল দুই লাইনের মাঝখানে লেখা ওয়াক্তুল বিলাদা জন্মের সময় অতঃপর ওদেরকে জিজ্ঞেস করেন কয় মিলাদ শব্দটি ইসমে যন্ত্রপাচক উদ্দেশ্য হল করা এই একটি জায়গায় তারা বেয়াদমি করে মিলাদ শব্দটি ওদের কি শুকরা ওদের কি কুমড়া ওদের ছোট বড় যেখানে যেখানে তারা মাইক পায় মাই পেলি তারা নবীন মিলাদুন্নবীর ব্যাপারে এই যে মিলাদুন্নবীর ব্যাপারে বিশদকার করে অথচ পুরো একটি শব্দর সহি রূপ জানতে হলে দীক্ষণায় পড়তে হবে কাবুসগুলো পড়তে হবে মোজামগুলো পড়তে হবে মাআজম যত আছে এগুলো পড়তে হবে পৃথিবীর কোনো একটি লোক আমরা চ্যালেঞ্জ করতে চাই না আমরা কখনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো ছুড়ে দিতে চাই না আমরা শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে বলতে চাই পৃথিবীর কোনো একটি লোক অভিধানে কি দেখাতে পারবেন মিলাদ শব্দটি কোথাও এসনে আলার সিগা লেখা হয়েছে বরং প্রত্যেকটি অভিধানের মধ্যে বলা হয়েছে মিলাদ ওয়াক্তুল বিলাদা জন্মের সময় এটা এসমে জরফের সিগা সুন্দর করে এসমে জরফ হিসেবে সবাই বলেছেন মিসাদ মিকাত এগুলো মিকাত যেখানে মানুষ এহরাম বাদার স্থান এটাকে মিকাত বলা হয় আল্লাহ আকবর বলেন মিসাদ মিয়াদ ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ আল্লাহ তালা ওয়াদা খেলাপ করেন না প্রত্যেকটি জায়গায় মিকাত মিসাত মিয়াত এই শব্দগুলো দেখবেন এসমে জরফ এগুলো কেউ এসনে আনা বলেন নাই এই জায়গায় যেমন বিয়াদবি করে বিয়াদবি করে ইয়া নবীর শব্দটিকে কেন্দ্র করে বলে যে নবী ইয়া নবী বলা যাবে না বলতে হবে ইয়া ইহান নবী অথচ কাফিয়ার সরা সাফিয়ার মধ্যে লেখা আছে সাফিয়া সারহে কাফিয়ার মধ্যে লেখা ইমাম মুবার আলমুখ তদাব কিতাবের মধ্যে যদি পাঁচশো বছর আগে না হরুসুল লিখেছেন স্পষ্ট করে লেখা সর্বোচ্চ আমি লেখা ইয়া রাজ্জুল আইয়ু হাম রজ্জুল তাহলে ইয়া নবী আই ইয়ু হান নবী কোন বাধা নাই ইয়া নবী বলা যা ইয়া নবী বলা একই বিষয় এক্ষেত্রে কোনো ধরনের তাজিমের ক্ষেত্রে কমতি হবে ইয়া রাজুলু ইয়াইওহাল রাজ্জুলু ইয়া বোলামও ইয়া ইউহাল বলাম এখানে কোনো সমস্যা নেই এবং তারা বলে যেখানে নবী তো নির্দিষ্ট করা হয় না অবাক লাগে কোথায় নাহু সরবেরা পড়াশোনা করলো কোন মাদ্রাসায় পড়লো তোমাদের এমন কোন নাহু বিশেষজ্ঞ আছে নিয়ে আসো তোমরা বলে ইয়া নবী বলে ফাইন্ড আউট করা হয় না নবীকে আলাদা করা হয় নির্দিষ্ট করা হয় না অথচ মারে পা সাত প্রকারের মধ্যে লেখা আছে না করার আগে হরফে নেদা আসলে এটা নেদা হরফে নেদা দ্বারা এটা নির্দিষ্ট হয় না আল্লাহু আকবার যখন নবীর আগে ইয়া শব্দটি আসে সাথে সাথে এটা আর অন্য কাউকে বোঝানো হবে না নবী নির্দিষ্ট হয়ে যায় এছাড়া আল্লাহ কোরআনে কত জায়গায় রসুল শব্দটা নাকেরা হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ মামল্লা জীবন রহমতুল্লাহ প্রায় জায়গায় তিনি বলে দিয়েছেন নাকেরা তা যখন রসুলের ক্ষেত্রে নাকেরা আসবে এক্ষেত্রে অন্য কাউকে বুঝাবে না এটা কেবলমাত্র আমার রসুলকেই বুঝাবে আল্লাহ আকবার বলেন নিয়ে তারা একটা ফাইজলামি করে এবং মিলাদ শব্দটিকে কেন্দ্র করে তারা এ ধরনের কথা কিন্তু বলে আমি আপনাদেরকে দলিল শুধু স্মরণ করে দিতে চাই আমরা যে দলিলগুলো পেশ করি সেই দলিলগুলোর মধ্যে পবিত্র কোরআন থেকে যে দলিলটি আমরা দিয়ে থাকি প্রথম দলিলটি সেটা হচ্ছে সৌরভ ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত ওয়াদাক্কে রুকুম বে আয়ামিল্লা এখানে ইব্রাহ আল্লাহ তালা তাফসি করেছেন ওয়াদাক্কে রুকুম বে আয়ামিল্লা আয়ামিল্লা কোন একটি দিবসে যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে সেই দিবস সমূহ আল্লাহর দিবসগুলোকে তোমরা স্মরণ করিয়ে দাও তোমরা তাদেরকে স্মরণ করিয়ে দাও বেআ আল্লাহর দিবস সমূহ ইবনা আব্বাস রাজি আল্লাহ কথা করেছেন বেআ দ্বারা বেআ দ্বারা বে নিয়ামিল্লা উদ্দেশ্য মানে যেই দিবসে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে আপনারা বলেন আমার নবী যেদিন পৃথিবীতে শুভাগমন করলেন এটি কি আল্লাহর দিবস নয় নবীর চেয়ে বড় নিয়ামত কি পৃথিবীতে আর কিছু আছে কখনোই না আমার নবীর চেয়ে আর কোন নিয়ামত হতে পারে না তাহলে আমার নবী যেদিন পৃথিবীতে সুভাগমন করলেন সেই দিবসটি কি আমরা স্মরণ করতে পারি না একটি দলিল দিয়ে থাকি আমরা দ্বিতীয় আরেকটি দলিল দিয়ে থাকি সুরাতুল বুদের একশো কৃষ্ণ মরাদ আল্লাফরা বলেন বললেন ও খুললেন না কুসুম আরে মিড আন দেউ রুসুল মানুসবিতা আমি আপনার কাছে রুসুল প্রত্যেক নবীর বায়োগ্রাফি জীবনীগুলো আলোচনা করেছি টার্গেট হচ্ছে নবীদের জীবনী আলোচনা করার মাধ্যমে আপনার হৃদয়টা বলিষ্ঠ চিত্ত হবে হৃদয়টি শক্তিশালী হবে যদি নবীর কাছে অন্যান্য আম্বি আলাইসালামের জীবনী আলোচনা করার মাধ্যমে আমার নবীর হৃদয় বলিষ্ঠ চিত্ত হয় আমার নূর নবীর জীবনী আলোচনা যদি উন্মত করে তো উন্মতের হৃদয় কি বলিষ্ঠ চিত্ত হয় না আমাদের ইমান কি দীপ্ত হবে না আমরা মনে করি প্রত্যেক উম্মতের দায়িত্ব হলো নবীর বায়োগ্রাফি নবীর জীবনী আলোচনা করা 3 নম্বর যে দলিলটি আমরা দিয়ে থাকি সেটি হচ্ছে সূরাতু আলে ইমরানের 81 82 নম্বরের ওই যে আখায আল্লাহু মীছাকান নাবিকি আল্লাহ মান নবীকে নিয়ে আলোচনা করেছে রুহের জগতে নবীদের সেমিনার করেছেন উপরে আল্লাহ যদি নবীদের সেমিনার করতে পারেন আমরা কি জমিনে আমার নবীকে কেন্দ্র করে আমরা মানুষদেরকে নিয়ে সেমিনার করতে পারি না فعندما مرجدوا للكم الذي يتكي سورة ابن إنس صلى الله عليه وسلم قل بفضل الله وبرحمته فبذلك فليفرعوا هو خير مما يزعم إبن عباس رضي الله عنه هما تفسير كريم فضل الله ضرورة الشهوة قرآن سبحان الله إسلام قرآن الرحمة ضرورة الشهوة نور نبي محمد صلى الله عليه وسلم إذا تفسير القرآن بالقرآن على كل جهة تفسير وجه وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْبِرْض

দ্বিতীয় হচ্ছে নবী উল্লাহ তিন নম্বর হচ্ছে বাইতুল্লাহ চার নম্বর হচ্ছে আস্লা নবী যদি শেয়ার হয় আল্লাহ তো শেয়ার গুলোকে তোমরা তাজিম করো মিনাদুল নবীর মাধ্যমে অবশ্যই আমার নবীর তাস্কেরা হয় কি হয় না নবীর তাহলে বৃদ্ধি পায় কি হয় না